নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astroliger চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। দোল এবং হোলি আপনারা ঠিকমতো উপভোগ করেছেন। আমি বিগত সপ্তাহের মতো এই সপ্তাহ চলে এসেছি আপনাদের প্রত্যেকের যার যার নিজস্ব রাশি, সেই রাশিফল নিয়ে। আশা করছি আপনারা আগে যেমন উপকৃত হয়েছেন, আগামী দিনে উপকৃত হবেন। আসুন দেখে নেওয়া যাক এই মাসে প্রত্যেকের ব্যক্তিগত রাশি অনুযায়ী এই সপ্তাহটি অর্থাৎ 30 তারিখ থেকে আগামী 5ই এপ্রিল পর্যন্ত কার কিরম যাবে। শুরুতে রাশিচক্রে যে গ্রহগুলো অবস্থান করছে, মিনে রবি, বৃশ্চিকে চন্দ্র, মেষে বৃহস্পতি বুধ, কুম্ভে শনি মঙ্গল শুক্র, মিনে রাহু, কন্যায় কেতু। আসুন তাহলে আমরা দেখে নিই, শুরু করা যাক কার কি ফলাফল এ সপ্তাহের জন্য অপেক্ষা করছে। আসা যাক প্রথমেই মেষ রাশি বিষয়ে। মনের দুর্বলতা একদম প্রকাশ করবেন না, যদি বুঝতে পেরে আপনার শত্রুপক্ষ তাহলে কিন্তু ক্ষতির চেষ্টা করবে। সুতরাং মনোভাব দৃঢ় রাখুন, তাহলে ভালো ফলাফল পাবেন। অর্থ আর কাজের জায়গাটা মোটামুটি ব্যালেন্স থাকবে, সেটা নিয়ে খুব একটা সমস্যা নেই। যারা চাকরি করছেন চাকরির জায়গায় সুনাম হবে। সাহিত্য চর্চা করুন, মনে আনন্দ লাভ করবেন। পারিবারিক ক্ষেত্রটি ব্যালেন্সড। পড়াশোনা এবং গবেষণায় কিন্তু সাফল্য আছে। শরীর স্বাস্থ্য কম বেশি শুভ, অর্থাৎ খুব ভালো না আবার খুব খারাপও নয়, একটু খেয়াল রাখবেন। ভালো দিন 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। যারা বৃষ রাশির জাতক জাতিকা আছেন, ক্রিয়েটিভ কাজে আপনারা কিন্তু স্কিল্ড, নিজের যেটা যার যেরকম আছে সেটা কিন্তু দেখাতে পারেন এবং তার জন্য তার সাকসেসও আপনারা পেতে পারবেন, বুঝতে পারবেন। প্রেম এর ক্ষেত্রে খুব একটা ভালো যোগাযোগ দেখা যাচ্ছে না, তবে সপরিবারে কিন্তু কোথাও কাছাকাছি একটু ঘুরতে যাওয়ার যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে, সুতরাং আনন্দই কাটবে। নিজের হেলথের দিকে খেয়াল রাখবেন, কে কি ভাবলো কে কি চিন্তা করলো সেটা না হলেও চলবে। নিজের মাধ্যমে বা ফ্যামিলির মাধ্যমে কিন্তু ইনকাম বাড়ার সুযোগটা আছে। ভালো দিন 3, 4, 5। আসছি মিথুন রাশির বিষয়ে। ফ্যামিলির যে নানা রকম মেম্বার আছে, নানা মেম্বার আছে, তাদের দিক দিয়ে নানা রকম কমপ্লেক্স তৈরি হতে পারে। সেই ব্যাপারটা অ্যালার্ট থাকবেন যাতে সেটা জটিলতা বেড়ে না যায় এবং ঝগড়াটির দিকে না চলে যায়। যে কথাগুলো বলবেন সেগুলো লজিক দিয়ে বলবেন, অর্থাৎ যুক্তি দিয়ে বলবেন, নাহলে কিন্তু সমস্যা বেড়ে যাবে। পরিশ্রম যেমন বেশি হবে, কাজকর্মে উন্নতিও তেমন বেশি হবে, সুনামও হবে। সুতরাং ওটা নিয়ে খুব একটা চিন্তা করার ব্যাপার নেই। আর কাজকর্মে যেহেতু সুনাম হবে, সেই জন্য ফিনান্সের জায়গাটাও ভালো, অর্থাৎ আর্থিক যোগ কিন্তু শুভ। মন চঞ্চল হবে, চঞ্চল একদম হতে দেবেন না। দরকার পড়লে গান শুনুন, মেডিটেশন করুন, তাতে মনটা সংযত হবে। স্বাস্থ্য মোটামুটি একই প্রকার থাকবে। ভালো দিন 30 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। কর্কট রাশি, কোনো উচ্চপদস্থ সম্ভ্রান্ত ব্যক্তির সঙ্গে একটা যোগাযোগের সুযোগ কিন্তু আসছে, তো সেটা যদি আসে সেটা গ্রহণও করবেন, তার মাধ্যমে আপনার ভালোই হবে, আনন্দ উপভোগ করবেন।
নিজের পয়সা কড়ি যা আছে সেটা রাখার চেষ্টা করুন, আজে বাজেভাবে ব্যয় করবেন না, তাতে নিজেরই ক্ষতি হবে। তবে পরিবারের যারা সদস্য আছে তাদের সঙ্গে ভালোভাবে মেশুন, কথাবার্তা ভালোভাবে বলুন, নাহলে কিন্তু গোলমাল হওয়ার সম্ভাবনা আছে। কাজে কর্মের স্পিড কিন্তু বাড়বে এবং অর্থের যোগটা মোটামুটি ভালো। তবে হেলথ ইস্যু আছে, সেই জন্য স্বাস্থ্যের ব্যাপারটা খেয়াল রাখবেন। ভালো দিন 30 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। সিংহ রাশি, আপনার কাজের স্কিল এবং আপনার যে কথা বলার বাচন ভঙ্গি সেটা এতটাই ভালো হবে, তাতে আপনার যারা বিরোধী যারা আছে তারা কিন্তু কনফিউজড হয়ে পড়বে। সুতরাং ব্যবহার ভালো রাখুন সবার সঙ্গে, আর যে কোনো রকম তর্কাতর্কি ঝুট ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত তাদের সময়টা ভালো, আর যারা পড়াশোনা করছেন, টিচারই করছেন, প্রফেসরই করছেন, তাদের ভালো সময়। দাম্পত্য সমস্যা একটু ঠান্ডা হয়ে যাবে। স্বামী হলে স্ত্রীর সঙ্গে, স্ত্রী হলে স্বামীর সঙ্গে ব্যবহার ভালো রাখুন। যেরকম আয় করবেন সেরকম খরচ হয়ে যাবে। এবং মুখের নিচের দিকে একটু সমস্যার যোগ আছে, সে ব্যাপারটা মাথায় রাখবেন। ভালো দিন 31 তারিখ, 1 তারিখ এবং 2 তারিখ। কন্যা রাশি, মানসিকভাবে একটু ভেঙে পড়েছেন, সেই অবস্থায় আপনার সিনিয়র কারো পরামর্শে সেটা কিন্তু কাটতে চলেছে। সুতরাং ভালো কোনো পরামর্শ কেউ দিলে সেটা গ্রহণ করবেন, অবহেলা করবেন না। স্বামী হলে স্ত্রীর সূত্রে, স্ত্রী হলে স্বামীর সূত্রে কিন্তু ধনলাভ হবে। যাদের নিয়ে বেশি চলাফেরা করছেন একটু সতর্ক থাকবেন, সেদিক দিয়ে গুপ্ত শত্রুতার যোগ আছে কিন্তু। বাড়ির পরিবেশে এক্ষেত্রেও সমস্যা বাড়তে পারে, সেটা বাড়িতে মানিয়ে নিয়ে চলবেন। মেন্টাল টেনশন থাকবে এবং শরীরের নিচের দিকে ব্যথা হওয়ার সম্ভাবনাটা আছে, সুতরাং সেটাও খেয়াল রাখবেন। ভালো দিন 3, 4, 5। তুলা রাশি, ফিনান্সের ক্ষেত্রে কোনো প্রবলেমই নেই, আরামসে চলুন, কোনো চিন্তা ভাবনা করবেন না। বেশি পরিশ্রমের দিকে যাওয়ার দরকার নেই। অত্যধিক পরিশ্রমের ব্যাপার থাকলে সেটা এড়িয়ে চলুন, তার থেকে কিন্তু হেলথ ইস্যুস আসতে পারে, সুতরাং সেটা মাথায় রাখবেন। গৃহের জায়গায় এবং বাড়ির জায়গায় কিন্তু এক্ষেত্রেও সমস্যা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, সুতরাং সেটা খেয়াল রাখবেন। কাজ নিয়ে আপনার এ সপ্তাহে দেখা যাচ্ছে আপনার ওয়েস্ট দিকটা মানে পশ্চিম দিকটা কিন্তু ভালো। নিজের ভাবমূর্তি যেরকমভাবে চলাফেরা করেন সেটা ঠিকঠাক রাখুন, ভালো হবে। পড়াশোনার ব্যাপারটা মোটামুটি একরকম ভালো। নতুন কাজের কিন্তু যোগাযোগ আছে, সেটা পারলে গ্রহণ করবেন, আসলে গ্রহণ করবেন। তবে আপনার অপোজিটে মানে বিরোধী দিকে বিরোধী সংখ্যা কিন্তু বাড়তে চলেছে। ভালো দিন 30 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। বৃশ্চিক রাশি, কাজের জায়গায় হঠাৎ করে আপনার ইম্পর্টেন্স বেড়ে যাবে। আপনি বুঝতেই পারবেন সহকর্মীরা আপনার দিকে একটু তারিফের চোখে দেখছে এবং শ্রদ্ধাও করছে। সুতরাং কাজ নিয়ে মনোযোগ দিন। স্বামী স্ত্রীর মধ্যে ব্যবসায়িক যে একটা জটিলতার অবস্থা যদি বিগত দিনে তৈরি হয়ে থাকে, একটা কমপ্লেক্স, একটা কিন্তু কিন্তু ভাব, সেটা কিন্তু কেটে যাবে এবং ঠিকভাবে এগোতে পারবেন। তবে কোনো কিছু কেনাকাটা করতে গেলে সেক্ষেত্রে আইনি বিষয়ের সঙ্গে যারা যুক্ত তাদের পরামর্শ নিন, তাতে ভালো হবে। ফিনান্সের দিকটা মজবুত থাকবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তারা পক্ষে ভালো সময়। শুভ দিন 30 তারিখ, 31 তারিখ এবং 2 তারিখ। ধনুরাশি, হেলথ ইস্যু আছে, সুতরাং প্রথমেই বলে নিই, যারা নাকি অ্যাজমার সমস্যা আছে বা স্কিন রিলেটেড বা পেটের সমস্যা আছে, তারা এই সপ্তাহটা খুব সাবধানে, খুব সাবধানে আপনারা থাকবেন। কোনো কিছু কাজ করতে গেলে যদি বোঝেন বিন্দুমাত্র আইনি স্পর্শ আছে, আইনি ব্যাপার থাকতে পারে, তাহলে আইনজ্ঞ যারা আছেন তাদের পরামর্শ নিন, ভালো হবে। পড়াশোনার ক্ষেত্রটা উন্নতি বাড়বে। তবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে কিন্তু একটা কোল্ড ব্যাপার চলে আসছে, অর্থাৎ ঠান্ডা শীতলতা মানিয়ে নিয়ে চলবেন। পয়সা নিয়ে কোনো চাপ নেই, পয়সা করে ভালোই আসবে। তবে এক্ষেত্রে মানসিক টেনশন বেড়ে যাবে এবং একটা তার থেকে একটা হতাশা ভাব আসবে, সুতরাং সেটাকে আনতে দেবেন না। যারা নাকি আইনের সঙ্গে যুক্ত, অর্থাৎ বিচারক, পলিটিক্স এবং চূড়ান্ত প্রফেশনাল যারা যে সেক্টরে যারা আছেন তাদের পক্ষে শুভ সময়, ভালো সময়। শুভ দিন 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ। মকর রাশি, প্রফেশনাল স্কিল্ড যারা আছেন বা ব্যবসা যারা করছেন তাদের কিন্তু নতুন করে সুযোগ আসতে চলেছেন, অ্যাকসেপ্ট করুন, সমস্যা হবে না, তাতে ভালোই হবে। সন্তান, তার পরামর্শে কাজে সাফল্য যোগ দেখা যাচ্ছে। নিজে বিভ্রান্ত যখন মনে হবে, যদি মনে হয়, সেক্ষেত্রে যদি সন্তান নিজে এসে পরামর্শ দেয় সেটা গ্রহণ করুন, ভালোই হবে। বিভিন্ন জায়গা থেকে পয়সা কড়ি আসার যোগ আছে। প্ল্যানিং যেটা করেছেন সেটা নিয়ে কি হয় এগোবেন সেই চিন্তা করুন, ভালো যোগাযোগ দেখা যাচ্ছে। সন্তান, বিদ্যা এবং মেডিটেশনের জায়গাটা ভালো, যদি সুযোগ পান ধর্মচর্চা করুন, ভালো হবে। ছোটখাটো ভ্রমণ হতে পারে এ সপ্তাহে। স্বাস্থ্য মোটামুটি একই প্রকার থাকবে, ওই নিয়ে চিন্তার ব্যাপার নেই কোনো। ভালো দিন 3, 4, 5। কুম্ভ রাশি, যারা পড়াশোনা করছেন এবং পরীক্ষা দেবেন তারা কিন্তু ভালো ফলাফল পাবেন। ব্যবসা এবং পেশাগত জায়গায় চূড়ান্ত প্রতিযোগিতা হবে, কিন্তু হলেও চিন্তার ব্যাপার নেই, সেক্ষেত্রে আপনি জয়ী হবেন। সেই জন্য কিন্তু বহু লোক আপনাকে ঈর্ষা বা হালকা হিংসা মতো করবে, সেই নিয়ে চিন্তা করার কোনো ব্যাপার নেই। আয়ের জায়গাটা মোটামুটি মজবুত, স্ট্রং আছে, চাপ নেবেন না। পার্সোনাল কোনো যদি শখ থেকে থাকে সেটা কিন্তু পূরণ হওয়ার যোগও আছে, সুতরাং সেটা পূরণ হয়ে যেতে পারে এবং সেটা গ্রহণ করবেন। রোগে পড়ার সম্ভাবনাও আছে, সুতরাং হেলথ ইস্যুস আছে, সর্দি কাশি জ্বর জর্দি পীড়া যাতে যোগাযোগ দেখা যাচ্ছে সেটা খেয়াল রাখবেন। ধর্মগ্রন্থ পাঠে মন আসতে পারে, পড়বেন, ক্ষতি নেই কোনো। ভালো দিন 30 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখ। মীন রাশি, দীর্ঘদিন ধরে যে পারিবারিক ক্ষেত্রে একটা জটিলতা ছিল, একটা কেমন আটকা আটকানো ভাব, মন খুলে কথা বলতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তবে অন্য দিক দিয়ে কিছু মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, তাতে চিত্তচাঞ্চল্য দেখা যাচ্ছে। সুতরাং মনকে স্থির রাখুন, দরকার পড়লে মেডিটেশন করুন, গল্পের বই পড়ুন। যারা কি পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের বিদ্যাচর্চায় উন্নতি, আয় উন্নতির যোগও প্রবল আছে, সুতরাং এটা নিয়ে চিন্তা কোনো ব্যাপার নেই। কাজের জায়গায় সিনিয়র কারো দ্বারা কিন্তু একটা উন্নতি যোগ আছে। গুণীজন সঙ্গে যোগাযোগ হলে মিশুন, কথাবার্তা বলুন, অসুবিধা নেই, তাতে ভালোই হবে। তবে দেহের নিম্নের দিকে আঘাত লাগার যোগ আছে, সেই ব্যাপারটা মাথায় রাখবেন। শুভ দিন 30, 31 এবং 2 তারিখ।
তাহলে এই ছিল এই সপ্তাহের জাতক জাতিকা অনুসারে প্রত্যেকের ব্যক্তিগত রাশিফল। আপনারা নিশ্চয়ই উপকৃত হচ্ছেন। আমি কিছু শর্ট দিচ্ছি ইউটিউবে, বিভিন্ন টোটকা বা টিপস বলতে পারেন। আশা করি সেটাই আপনারা উপকৃত হচ্ছেন। যদি উপকৃত হন তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, তাতে মনোবল বাড়বে। আমি আগেও বলেছি, চ্যানেলটাকে বড় করতে সাহায্য করুন এবং বিগত দিনে যেমন আমার পাশে থেকেছেন, আগামী দিনেও আমার পাশে থাকবেন এই আশা রেখে আজকের মতো এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল আমি বললাম। নমস্কার, ভালো থাকবেন।